জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শংকর মাছের ঝাল। দেখুন, আমি শংকর মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটাকে এবার আমি ভাজা বসিয়ে দেবো। আমি দেখুন ভাজবো এটাকে। আমি কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো মাছটাকে ভাজার জন্য। দেখুন, আমি তেল দিয়ে দিয়েছি। আমার কড়া খুব সুন্দরই গরম হয়েছে। এবার আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব মাছ দিয়ে আমি ভেজে নেব মাছটাকে একটু সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, সুন্দর মাছ হচ্ছে। আমি এই মা তরকারিতে কী কী দেব, আমি শঙ্কর মাছের যে উপকরণগুলো দেবো সেগুলো দেখুন। আমি দেব এখানে জিরে লঙ্কা বাটা একসঙ্গে, এখানে আছে আদা বাটা রসুন বাটা একসঙ্গে বেটেছি। এইখানে আমি পেঁয়াজটাকে কুচি করে তারপরে শিলেম বেটে নিয়েছি। আজকে আমি পেঁয়াজ ফোড়নে দেবো না, আমি আজকে বেটে দেবো গ্রেভি করে। এখানে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা আমি দেবো নামানোর আগে, আর দেবো একটু গরম মশলা। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো মাছগুলো। দেখুন, মাছ ভাজা নামিয়ে নিয়েছি, মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। আবার কড়াতে আমি তেল দিয়ে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দেবো। কড়া গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো জিরে ফোড়ন। একটু এটাকে নেড়ে চেড়ে একটু লাল লাল হবে, আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। দেখুন আমার জিরে তেজপাতা লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে এক এক করে মশলা দিয়ে দেবো। পেঁয়াজ যেটাকে বেটে রেখেছি, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন আদা, এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি লঙ্কা জিরে বাটাটা। আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাটা কষানো হওয়ার জন্য। মশলাটা কষানো হলে তবেই একটু সুন্দর হয়, কাঁচা গন্ধ আসে না মশলায়। আমি দিয়ে দেবো হলুদ, আমি দিয়ে দেবো লবণ।
আর আপনারা কিন্তু লঙ্কা যে যেমন খাবেন সে তেমনই লঙ্কাটা সে দেবেন, কারণ আমরা একটু লঙ্কাটা বেশি খাই আর শুকনো লঙ্কাটাই আমরা বেশি খাই। মানে আমাদের ঘরে আপনার দাদা সবসময় বলে কালার যত ভালো হবে তত খেতে স্বাদ হয়। দেখুন মশলাটা এবার সুন্দর জাল হবে। আমি মাছ দিয়ে দেবো তারপরে। দেখুন আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে এবং মশলার তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন তো, জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছ দিয়ে দেবো। আমি যে ভেজে রেখেছিলাম ভাজা মাছ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মশলার সঙ্গে সুন্দর নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। আমি এবার জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি। শঙ্কর মাছে আমি বেশি জল ঝোল রাখবো না, এটাও আমার গায়ে মাখাই হবে। এটাকে এবার জাল হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু শঙ্কর মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা, তারপরে দেবো ধনে পাতা ছড়িয়ে। দেখুন আমি দিয়েছি গরম মশলা, নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ধনে পাতা। দিয়েছি ধনে পাতা। দেখুন এতে কিন্তু টমেটো কুচিও দেওয়া যায়। টমেটো আমার এখন আনা নেই, আপনার দাদা বাজার থেকে টমেটো আনতে ভুলে গেছে, তো তাই আমি টমেটো ছাড়াই করলাম। আপনারা টমেটো দিয়ে করবেন, টমেটো দিলে সুন্দরই লাগবে খেতে, গ্রেভিটার কালারটাও সুন্দর হয় টমেটো দিয়ে করলে। হয়ে গেছে তো, এবার আমি তরকারি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার শঙ্কর মাছের ঝাল হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে রান্না করে একবার শঙ্কর মাছ খেয়ে দেখবেন, খেয়ে কেমন লাগে খেতে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। জয় গুরু।